শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ভিডিও দেখছো তারা প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। মুর্শিদাবাদ জেলার এক ছোট্ট গ্রাম থেকে আমি অন্তিমা, আমার channel Bihan and Hiyan daily ব্লগে তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক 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 স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে একটা খুব সুন্দর ভিডিও, আর পুরো ভিডিওটা না স্কিপ করে তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি আর তারপর স্নান করে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে ছাদে। আর অনেক জামা কাপড় কাচাকুচি হয়েছে জানো। আর আজকের দিনটা কি জানো তো, আজকে হলো গুরু পূর্ণিমা, আর আজকে না গুরু ব্যাসদেবের জন্মদিন। আর তার জন্য আমাদের বাড়িতে গুরু পূর্ণিমার জন্য লক্ষ্মীনারায়ণের পুজো হবে। আর আমার ছেলে স্কুলেও ওই ব্যাসদেবের পুজো হবে, তার জন্য কিন্তু প্রত্যেকের মা আর বাবাকে যেতে বলেছে, মানে পিতৃমাতৃ পূজন পালন করা হবে ওদের স্কুলে। আর কি বলতো, আজকের আকাশটা এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে জানো। সকালবেলা কিন্তু মেঘটা দেখো কত সুন্দর লাগছে, একবারে খুবই রোদ উঠেছে, তার জন্য এতটা ভালো লাগছে। আর এখন তো বর্ষার রোদ, তাই না বলো? এই বৃষ্টি আবার এই রোদ, জামা কাপড় মেলেও শান্তি নাই। তো যাই হোক, চারিদিকে জামা কাপড়গুলো আমি মেলে দিলাম, একটু পরেই কিন্তু আবার আমাকে তুলতে আসতে হয়, এরকমই হচ্ছে এই বর্ষাকালটা। আর তারপরে দেখো আমি নিচে এসে রেডি হয়ে গিয়েছি, মানে ওই যে ছেলে স্কুলে যাব তার জন্য রেডি হয়ে গিয়েছি। তো আমি না ছেলে স্কুলের প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা মিটিং সব কিছুতেই মানে জয়েন করার চেষ্টা করি। আর এটা করা কিন্তু প্রত্যেকটা মায়েরই উচিত, ছেলেকে যে স্কুলে দিয়েছি সেই স্কুলের সাথে যোগাযোগ রাখা, কেমন পড়াশোনা করছে তাদের অনুষ্ঠানে যোগ দেওয়া, তো এটাই আমি করে থাকি। আর তারপরে দেখো আমরা স্কুলে পৌঁছে গেলাম। তো স্কুলটা খুব একটা বেশি দূর নয়, আমাদের গ্রামেরই। আর কি বলতো, মানে আমাদের গ্রামের ভিতরে ছিল স্কুলটা, আর এখন স্কুলটা কয়েক বছর হলো গ্রামের শেষের দিকে, মানে মাঠের দিকে হয়েছে। আর তারপরও দেখো পুজো শুরু হয়ে গিয়েছে, আর তারপর যজ্ঞ হলো। আর দেখো আমরা সকলে মানে যারা যারা স্নান করে ওখানে গিয়েছি, তো সকলেই তারা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সামনে গিয়েছিলাম। আর আমিও মানে স্নান টান করে তো গিয়েছিলাম, তাই পুষ্পাঞ্জলি দিলাম। আর তারপরে দেখো স্কুলে দাদা ভাই মানে একটা নারকেল নিয়ে গেল, ওই যে স্কুলের মঙ্গলের জন্য মানে গেটের সামনে নারকেলটাকে ফাটানো হবে। তো এদের স্কুলের দাদাভাই দিদিভাইগুলোও না খুবই ভালো, খুবই মিষ্টি ব্যবহার, খুবই সুন্দরভাবে পড়াশোনা করান। আর দেখো আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, আর আমি চলে আসলাম। এবার আমার নিজের জায়গায় বসে পড়বো।
আর এ দেখো গুরু ব্যাসদেবের পুজোটা না খুব সুন্দরভাবেই হলো, দেখলাম যজ্ঞ হয়েছে এখানে। আর তারপরে দেখো আমি, আমার ছেলে আর আমার দিদির মেয়ে, মানে আমার দিদির বাড়ি তো খুব একটা বেশি দূর নয়, এই পাশের গ্রামেই। আর আমার দিদির মেয়েও এই স্কুলেই পড়ে। আর আমার দিদির মেয়ে, আমার ছেলে আর আমি মানে একটু ভিডিও তুলে নিচ্ছি। আর আমার ছেলে দেখছো কেমন মানে অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। আর তারপর গুরু ব্যাসদেবের জন্মদিনটা পালন করা হলো। তো খুবই ভালো লাগলো এই অনুষ্ঠানে এসে। আর তারপরে দেখো আজকের যে মূল আকর্ষণ, মানে কি বলবো, যে পিতৃমাতৃ পূজন, আর সেটাই এবার শুরু হবে। আর সকল মায়েরা তাদের ছেলেদেরকে সামনে নিয়ে মানে লাইন করে বসে পড়েছে। খুব সুন্দর লাগছে যেন দেখতে। আর প্রত্যেকের হাতে আছে পুজোর থালি আর ফুল, বাতাসা আর ধূপকাঠি। না ধূপকাঠিটা না আমি জ্বালাইনি, কেউই জ্বালাইনি, তাহলে রেখে দিয়েছি। আর চন্দন নিয়ে যেতে বলেছিল জানো, কিন্তু চন্দনটা না আমার নিয়ে যাওয়া হয়নি, আমি ভুলে গিয়েছিলাম, মানে তাড়াতাড়ি করে গিয়েছি তো। আর তারপরে দেখো তো পিতৃমাতৃ পূজনের জন্য দাদাভাইরা বললো। আর দেখো আমার ছেলে আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে, চন্দনের ফোঁটা। আর তারপরে দেখো ফুল দিয়ে মানে মাথায় পুজো করছে। তো আজকের দিনটা মানে খুবই ভালো, প্রত্যেকটা মা বাবা যে ছেলের কাছ থেকে এই যে পুজোটা পাচ্ছে, মানে স্কুলে এটা পালন করা হচ্ছে, তো খুবই ভালো লাগলো। আর গুরু পূর্ণিমার দিন আমরা যে আমাদের সকল গুরু আছে তাদের সবাইকেই মানে আমরা প্রণাম করে থাকি, তাদেরকে স্মরণ করে থাকি। আর এই দিনটিতে জানো আমার মায়ের কথা খুবই মনে পড়ছে। তো আমার তো মানে তোমরা সকলেই জানো আমার মা আমাদের সবাইকে ছেড়ে পৃথিবী থেকেই চলে গিয়েছে। তো কী করব বলো, মানে মানুষ তো আর সারা জীবন থাকে না, আর সব কিছুই সময়ের সাথে মানে মানিয়ে নিতে হয়, যতই কষ্ট হোক না কেন সব কিছুকে ভুলে মানে সামনে এগিয়ে যেতে হয়। তো যাই হোক, দেখো ওদের ওই অনুষ্ঠান হয়ে গেল। আর এদিকে ব্যাসদেবের পুজোও করা হয়ে গিয়েছে। তো ব্যাসদেবের পুজোটা খুব ভালোভাবেই হলো, দেখলাম যজ্ঞ হলো, আরতি হলো। আর তারপর আমরা সকলে মিলে এবার মানে বাড়ি চলে যাবো। আর আমাদের বাড়িতে তো আগেই বললাম যে লক্ষ্মীনারায়ণের পুজো আছে, আর তাই ওদিকে মা কিন্তু জোগাড় করে নিয়েছে। আমি সমস্ত কাজটা সেরে এসেছিলাম, আর জোগাড় জান্তিগুলো মা করে নেবে পুজোর। আর তারপরে দেখো আমরা মা আর ছেলে মিলে বাড়ি চলে আসলাম। আর এদিকে পুজো ঠাকুরমশাইও চলে এসেছিলো, তো পুজো শুরু হয়ে গিয়েছে। আর তারপরে দেখো এখন হবে পুষ্পাঞ্জলি। তো আমি এখানে পুষ্পাঞ্জলি দেবো। আর ক্যামেরাটা জানো মানে ক্যামেরা করার জন্য ফোনটাকে আমার বড় ছেলেকে দিয়েছিলাম, আর বড় ছেলে তো যা পেরেছে তাই তুলেছে, কোথাও বোঝা যাচ্ছে কোথাও বোঝা যাচ্ছে না। তো যাই হোক দেখো আমরা এবার পুষ্পাঞ্জলি দেবো। আর আর এই পর্যন্ত আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো, আর তারপর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও, অল করে দিও, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর সবার প্রথমে তোমরা আমার ভিডিও দেখতে পাও। তো দেখো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। তো ঠাকুরমশাই এবার শান্তির জল দিয়ে দেবে। আর আমার ছোট্ট ছেলে জানো তো আমার কোলে এসে বসেছে, মানে অনেকক্ষণ তো দেখেনি ও আমাকে, আমি তো স্কুলে গিয়েছিলাম। আর আর আমার বড় ছেলে দেখছো ফোনটাকে বারবার এদিকে ওদিকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, মানে ঠিক করে যে ভিডিওটা তুলবে তাও করেনি। তো যাই হোক তুলে দিয়েছে, ওটাই অনেক। আর তারপরে দেখো আমাদের সবার মাথাতে ঠাকুরমশাই ওই মা লক্ষ্মী যে পাঁচালি বইটা হয় তো সেটা ঠেকিয়ে দিচ্ছে। আর তারপর আমাদের কিন্তু পুজো এবার কমপ্লিট হয়ে গেল। তো আমাদের বাড়িতে আগে পূর্ণিমা পুজো হতো, মানে প্রত্যেক পূর্ণিমাতেই পুজো দেওয়া হতো, কিন্তু মাঝে বন্ধ হয়ে গিয়েছিল। আর তারপর আবার আর পূর্ণিমা পুজো দেওয়াও হয়েছিল, মানে গুরু পূর্ণিমায় পুজো, কিন্তু দু বছর আমাদের মানে কালসস যেটা বলে মানে মারা গিয়েছিল আমাদের বংশেরই মানে জেঠিমা, তারপর একটা জেঠু, আর তার জন্য অনেক দিনই পুজো হয়নি।
পুজো দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবো বললি, ভালো থাকবো বলছি, ওকে খেতে বাবা তাহলেই তো বলো তাকাও,
তো যাই হোক আজকে পুজোটা হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই দেখো আমার ছোট্ট সোনা দেখো গ্লাস হাতে করে চলে যাচ্ছে কলের জল আনার জন্য।
হে বাবু ওকে বলো তাকাও, আর প্রণাম করবে।
ও না এই ফিল্টারের জল মানে খেতে চায় না, বলবে কল থেকে ঠান্ডা জল এনে দাও তো সেটাই খাবো। আর তারপর দেখো আমার বড় ছেলে না এখনও ড্রেসও ছাড়েনি, আর তারপর দুজনে মিলে প্রণাম করছে।
স্বামীকে করো, স্বামীকে প্রণাম করো, স্বামীকে প্রণাম করে নাও।
আর জানো আমার ছোট্ট ছেলে গুরু পূর্ণিমা তো তাই জন্য সবাইকে প্রণাম করছে।
তোমার মাথায় বাবা প্রণাম করেছ?
তো কি বলো তো, অনেকে বলে যে বাচ্চাদেরকে প্রণাম করাতে নেই, বাচ্চাদের প্রণাম নিতে নেই, ওদের মধ্যে ভগবান থাকে।
বলেছে এখনো হয়নি।
কিন্তু আমার মনে হয় যেন ওদেরকে যেটাই শেখাবো না ওরা ছোটো থেকে সেটাই শিখবে। আর ওদের তো আজকে গুরু পূর্ণিমা, আর তার জন্য তো গুরুদেব সবাইকে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়াটা দরকার, তাই না বলো? তো যাই হোক অনেকেরই অনেক কিছুই মনে হয়, আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম। আর তারপরে দেখো দুপুরের অনেকটা সময় কেটে গিয়েছে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে আমি বললাম যে মানে ময়দা খেয়ে থাকবো তো ভাত খাবো না, আর মা বললো না আমি ভাত খাবো না, তুমিই ভাত খেয়ে নাও, আমি ময়দা খেয়ে থেকে যাব। মানে ময়দার হয়েছে লুচি, হ্যাঁ কিছু যাই হোক বানিয়ে খেয়ে থেকে যাব, আর তুমি ভাত খেয়ে নাও। তো তাই আমিও দেখো ভাত খেয়ে নিয়েছি। তো নিরামিষই ছিল রান্নাবান্না। আর তারপর দেখো দুপুরে কেমন বৃষ্টি পড়ছে দেখছো, মানে বর্ষাকাল তো প্রচণ্ড মেঘ করছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর তারপর আমি জামা কাপড়গুলো কিন্তু আবার সেই ছাদে গিয়েছিলাম, যেগুলো ভালোভাবে শুকোয়নি জানো, নিচে এসে নামিয়ে রেখেছি। আর তারপরে তোকে প্রেশার কুকারে একটু ছোলা সিদ্ধ করে নিয়েছি বিকেলের দিকে, এই মুড়ি দিয়ে খাবো বলে। আর ওটা কড়াই করলে কিন্তু অনেকটা টেস্টি হতো, অনেকটা ভালো লাগতো খেতে, কিন্তু একটু তাড়াতাড়ি ছিল বলে প্রেশার কুকারে সব কিছু দিয়ে ছোলাটাকে কয়েকটা সিটি মেরে নিলাম। আর এই ছোলাটা জানো তো মানে আমাদের ঘরেরই, মানে আমাদের ওই জমিতে চাষ করা হয়েছে। তো যাই হোক দেখো ছোলার মুড়িটা নিয়ে নিলাম, তো আমি এটা খেয়ে নিলাম আর সবাইকেই ছোলা মুড়িটা দিয়েছিলাম। আর তারপরে দেখো বিকেলের দিকে না মানে লুচি ভাজা হচ্ছে, তো রাতের খাবারের জন্য এটা করে রাখা হচ্ছে। আর লুচিগুলো মা বেলে দিচ্ছে, আর আমিও দেখো উনুনে লুচিগুলোকে মানে ছেঁকে নিচ্ছি তেলে দিয়ে। আর কি বলতো এটা না আমি শর্ট ভিডিও করছিলাম আর তার জন্য এরকম হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে প্লিজ দেখে নিও। হ্যাঁ, আর লুচিগুলো না বেশ ফুলছে, তো তেলে দিয়ে লুচিগুলো যদি ফুলে না লুচি ভাজতেও ভালো লাগে আর দেখতেও তো সুন্দর লাগে, আর মনে হচ্ছে বেশ ভালোই হবে খেতে। তো যাই হোক।
আমাদের বাড়ির প্রত্যেকেই মানে লুচি খেতে ভালোবাসে, আর আমার আর বড় ছেলে তারপরে ছোট ছেলে ওরাও বেশ ভালোবাসে দেখি। আর আজকে কিন্তু রাতের খাবারটা মানে বিকেলেই করা হচ্ছে। আর কি বলতো, বিকেলে করা থাকলে না অনেকটাই সুবিধা হয়। ওই যে আমার ছোট্ট ছেলে মানে খুব কান্নাকাটি বলে সন্ধ্যাবেলাতে, তো একদমই ছাড়তে চায় না। আর বিকেলে ও কারোর সঙ্গে মানে একটু বেড়াতে চায়, নাহলে একটু খেলা করে। তো বিকেলে খাবারটা করা হয়ে গেল, তো অনেকটাই ভালো হচ্ছে। আর আমার না উনুনে রান্না করতে খুবই ভালো লাগে। এই যে আমাদের উনুনটাও খুব সুন্দর জানো তো, মানে পাইপ দেওয়া আছে, ধোঁয়াটা আর চোখে লাগে না, ধোঁয়াটা মানে উপর দিয়ে চলে যায়। আর লুচিগুলো দেখছো কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে খেতেও অনেকটা ভালো হবে। আর অনেকটাই ময়দা মাখা হয়ে গিয়েছিলো জানো তো, অতটা লাগবে না, তাই দেখো এই কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, মানে ওই যে ফ্রিজে ভরে রাখবো। আর কালকে এটা আবার লুচি না হলে পরোটা কিছু একটা বানিয়ে খাওয়া হবে। আর এদিকে বাটিতে এটা কি বলো তো, এটা হচ্ছে একটু ক্ষীর, মানে ওই যে আমাদের তো মানে গরু আছে তোমরা তো জানোই, আর তাই মা একটু ক্ষীর করেছে। আর তারপরে দেখো আলু ছোট ছোট করে কেটে মানে একটা নিরামিষ, আজকে তো সবই নিরামিষ, তো একটা নিরামিষ তরকারি করা হয়েছে। তো আজকে এই আলুর তরকারি আর ওই ক্ষীর আছে, তো এটা দিয়ে লুচিটা খাওয়া হবে। আর আমি দেখো রান্নাঘরে সমস্ত কিছু গোছগাছ করে একটা লুচি নিয়ে মানে খেতে শুরু করলাম। তো এত সুন্দর লাগছিলো লুচিগুলো দেখতে, আর গরম গরম খেতে না আমার খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা না আর বড় করছি না, তো অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও আর অল করে দিও, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর তোমরা সবার প্রথমে আমার ভিডিওটা দেখতে পারো। তো আজকের মতন আমি কিন্তু সকলকে টাটা জানাচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।